মাত্র ছয়শো টাকায় মেরিন ড্রাইভ, এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আর সেটা কিভাবে, এটা নিয়েই থাকছে আজকের ভিডিও। আজকের ভিডিওটা থাকছে বিআরটিসি ট্যুরিস্ট বাস নিয়ে। এই ট্যুরিস্ট বাসের এ টু জেড ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। মানে আপনারা টিকিট কিভাবে সংগ্রহ করবেন এবং কোন কোন স্পটে নামানো হয়, এই এ টু জেড ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো আমরা হচ্ছে কলাতলি বিচ থেকে এটার টিকিট কেটেছিলাম, আর কিভাবে কেটেছিলাম সেই গল্পটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে চলেন টিকিটটা কেটে নেওয়া যাক। তবে হ্যাঁ, আমাকে তারা ভিডিও করতে দেয়নি, আর কিভাবে তারা মাইকে বলছিল আমি একটু আপনাদের শুনিয়ে দিচ্ছি, আপনারা একটু শুনুন।
সম্মানিত পর্যটকগণ, আসসালামু আলাইকুম।
গাড়ির ধরনটা ভাই।
আপনারা যারা
যাই হোক, আমাকে তারা ভিডিও করতে দেয়নি, তাই আমি ভিডিও করতে পারিনি। তবে আপনারা এই টিকিটটা কিন্তু কলাতলি বিচ থেকেই কাটতে পারবেন। মানে আমি ওইদিকে হাঁটতে গিয়েছিলাম, মানে বিচে হাঁটতে গিয়েছিলাম, তখন আমি এরকম মাইকে বলছিল, এটা শুনেই আমি ওইখানে আসি এবং আমি এই টিকিটটা কাটি। আর এইখানে তারা রোজই বসে, অর্থাৎ কলাতলি বিচ থেকে আপনারা কিন্তু টিকিটটা কাটতে পারবেন। এখন যেহেতু সিজন আসছে আপনাদের ঘুরতে যাওয়ার, একটু শীতের মধ্যেই কিন্তু মানুষ একটু ঘুরতে যায়, তো এই সুযোগে আপনারা হচ্ছে মাত্র ছয়শো টাকায় মেরিন ড্রাইভ করতে পারবেন। এটা আমাদের লাবণী বিচ থেকে নিয়ে আসে এবং এই যে প্রথমে আমাদের যে স্পটে নামানো হয় সেটা হচ্ছে হিমছড়ি। এখানে আমাদের মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত সময় দেওয়া হয় ঘোরার জন্য। হিমছড়িতে আসার পরেই আপনারা এই আশেপাশে অনেকগুলো দোকান পেয়ে যাবেন, আপনারা এখান থেকে শপিং করতে পারবেন। আমরা এখান থেকে টিকিটটা কেটে নিলাম এবং টিকিট প্রাইস ছিল মাত্র তিরিশ টাকা। প্রথমে আমরা একটু সামনে এগোতেই পেয়ে গেলাম হিমছড়ি ঝর্ণা। তো এটা দেখা শেষ করে আমরা চলে গেলাম উপরে, মানে পাহাড়ে উঠবো আর কি। আর পাহাড়ে ওঠার জন্য কিন্তু সিঁড়ি আছে, আবার সাইড দিয়ে রাস্তাও আছে, আপনাদের যেটাতে খুশি আপনারা উঠতে পারবেন। আর হ্যাঁ, এইখানে হচ্ছে একদম শেষে যে আপনি যাবেন, এইখানে উপরে আপনার লেখা আছে I love Himchari. এটার পাশেই হচ্ছে আপনি আরো উপরে যাওয়ার রাস্তা পেয়ে যাবেন, যেখানে গিয়ে আপনার হচ্ছে একটা দূরবীক্ষণ পাবেন এবং ওই দূরবীক্ষণ দিয়ে সাগরে যত রকমের জাহাজ রয়েছে ওইগুলো আপনারা দেখতে পারবেন। আমি যেহেতু একটু সিক ছিলাম, যার কারণে আমি আর উপরে উঠিনি। আপনারা ওইখানে গেলে বিভিন্ন রকমের দোকান পেয়ে যাবেন এবং ছোট ছোট ঘরের মতো খুব সুন্দর জায়গা পেয়ে যাবেন ছবি তোলার জন্য। আমরা উপরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর চলে গেলাম নিচে। আর আমাদের হচ্ছে সময় হয়ে গেছে, তো আমরা যেই পথ দিয়েই প্রবেশ করেছিলাম ঠিক সেই পথ দিয়েই এক্সিট করে নিলাম। আর এই যে সামনে আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে আশেপাশে অনেক দোকান পেয়ে যাবেন, আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের জিনিস সংগ্রহ করতে পারেন, সবকিছুই মোটামুটি পাওয়া যায়।
যাত্রী যারা এখনো ঘোরাফেরা করতেছেন চলে আসেন।
ইনি মূলত ছিল আমাদের গাইড, আর ইনি হচ্ছে এভাবেই মাইকে বলছিল, যার কারণে আমরা সবাই চলে আসি আমাদের বাসের কাছে এবং সবাই ফুল ফ্লাপ হওয়ার পরে আমাদের বাসটা আবার ছেড়ে দেয়। হিমছড়ির একটু সামনে এসে এইখানে আমাদের একটু গাড়ি চেঞ্জ করতে হবে, কেন সেটাও বলছি।
সম্মানিত যাত্রীগণ, টুরিস্ট বাসের যাত্রীগণ, আপনারা মালামাল সাথে নিয়ে চলে আসেন।
আমরা দ্বিতীয় গাড়িতে উঠবো, ব্রিজের জন্য এ গাড়ি যাবে না।
আপনারা শুনেই নিলেন কেন আমাদের বাস থেকে নামতে হলো। আমরা এখন লেগুনাতে উঠবো। সামনে হচ্ছে ছোট একটা ব্রিজ আছে, যার কারণে টুরিস্ট বাসটা যাবে না, ব্রিজটা যেহেতু খুবই চিকন। আমরা উঠে পড়লাম হচ্ছে আমাদের লেগুনাতে। ব্রিজটা পার হওয়ার পরেই আমাদের জন্য আরও একটা টুরিস্ট বাস অপেক্ষা করছে। তো এই যে হচ্ছে সেই ব্রিজটা, এই ব্রিজটা অনেক ছোট, যার কারণে লেগুনা যাবে কিন্তু টুরিস্ট বাসটা যাবে না। তো একটু সামনে নিয়েই আমাদেরকে একটা সুন্দর একটা স্পটে নামানো হলো। আমরা এখানে নেমেই প্রথমে ভাবলাম যে এই বাগানটাই চলে আসি কয়েকটা ছবি তোলার জন্য, যেহেতু আমাদের দশ পনেরো মিনিট সময় লাগবে। তো এখানে হচ্ছে ওখানে আমরা ছবি টবি তোলার পরে আমাদের বাসটা চলে আসে এবং আমরা এই বাসে আবার রওনা হয়ে যাই টেকনাফ জিরো পয়েন্টে যাওয়ার উদ্দেশ্যে। এরপর আমাদের নিয়ে যাবে হচ্ছে ইনানি বিচে। ওইখানে নিয়েও আমাদের প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো সময় দেওয়া হবে ঘোরার জন্য। আমাদেরকে চল্লিশ মিনিট দিয়েছিল। কথা বলতে বলতে কিন্তু আমরা এখন চলে আসলাম ইনানি বিচে। তো এখানে হচ্ছে আমাদের এক সাইড করে আমাদের ওই যে টুরিস্ট বাসটা আছে, আর আমরা হচ্ছে সামনে এগিয়ে যাচ্ছি। প্রথমে আমরা গিয়ে চিন্তা করলাম যে একটা ডাব নেওয়া যাক। তো আমরা হচ্ছে একটা ডাব নিয়ে নিলাম, আর এই ডাবটার প্রাইস পড়েছিল হচ্ছে আড়াইশো টাকা। ডাবটা খাওয়ার পর খুবই ফ্রেশ লাগছিল, যেহেতু অনেক রোদ। খাওয়া শেষ করে আমি একটু সামনের দিকে গেলাম। এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার ইনানি বিচ, সুগন্ধা বিচের মতোই আপনারা সবকিছু পেয়ে যাবেন। তবে এখানকার মেন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে লাল কাঁকড়া। এত রোদে আর ইচ্ছা হলো না সামনের দিকে যাই। তারপর আমরা চলে আসলাম কাঁচা আম খাওয়ার জন্য। এখানে এই আঙ্কেলটা কাঁচা আমের ভর্তা বিক্রি করতো। তো আমরা হচ্ছে এখান থেকে একটা আম নিয়ে নিলাম। আবারও আমাদের বাসে উঠে আমরা রওনা হয়ে গেলাম। আর এই যে এটা হচ্ছে নৌবাহিনীর যে জেটিটা, আমি শুনেছিলাম যে এটার মাঝখানে নাকি ভেঙে গিয়েছে, তো এটা নাকি কার্য চলছে এখনো। তারপর আপনারা একটু এগোলেই দেখতে পারবেন ওইখানে হচ্ছে অনেকগুলো সাম্পান। আর আপনারা যখন ব্যাক করবেন তখন ওইখানেও আপনাদের একটু সময় দেওয়া হবে, আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তো এরপরেই আমরা পৌঁছে গেলাম টেকনাফ জিরো পয়েন্ট, অর্থাৎ সাবরাং। এইরকম ভিউ দেখলেই শান্তি লাগে। তো আমরা প্রথমে এখান থেকে কয়েকটা ছবি তুললাম, যে যার মতো ছবি তুলে তারপর আমরা একটু সামনের দিকে এগোতে থাকলাম। এখানে হচ্ছে আমি প্রথমে ভাবলাম যে একটা আইসক্রিম খাওয়া যাক, তো একটা চকলেট আইসক্রিম নিয়ে নিলাম। তারপর একটু সামনে এগোতেই এত সুন্দর একটা স্পট পেয়ে গেলাম। তো আমরা হচ্ছে এখানে আশপাশে ঘুরে সময় কাটিয়ে তারপর হচ্ছে আমাদের যে বাসে যে ওঠার যে সময়টা সেটাও হয়ে যায়। এখানেও প্রায় চল্লিশ মিনিটের মতো আমাদেরকে সময় দেওয়া হয়েছিল, যে যার মতো আমরা ঘুরেছি। এরপর আমাদের বাসটা পুনরায় ছেড়ে দেওয়া হয়। সাম্পানের ওইখানেই আমাদের বাসটা আবার থামানো হয়। এখন আমরা এখানে কয়েকটা ছবি তুলে নিই। এরপরের যে স্পট সেটা হচ্ছে পাটোয়ারটেক। এইখানে প্রায় অনেকক্ষণ সময় দেওয়া হয়। এইখানে হচ্ছে অনেকে লাঞ্চ করে, অনেকে হচ্ছে আশেপাশে ঘোরাঘুরি করে। অন্য অন্য স্পটের তুলনায় এই স্পটটাতে একটু বেশি সময় দেওয়া হয়, কারণ এখানে হচ্ছে অনেকেই লাঞ্চ করে। তারপর আমরা এখন ব্যাক করছি। তো আমরা হচ্ছে সেই আবার ছোট্ট ব্রিজে চলে আসলাম এবং লেগুনাতে উঠে পড়েছি। আবারও সেই লেগুনা থেকে আমরা প্রথমে সেই ট্যুরিস্ট বাসটাতে উঠে পড়লাম। এইখানে আপনারা আরও একটা স্পট পেয়ে যাবেন যেটার নাম হচ্ছে দরিয়ানগর। আর এইখানেও আমাদেরকে বলেছিল যে আমরা এই স্পটে নামবো কিনা। আমরা সবাই অনেক টায়ার্ড ছিলাম, যার কারণে আমরা এই দরিয়ানগর স্পটে নামিনি। এইখানে হচ্ছে আপনাদের প্যারাসেলিং করে, আর আমরা কেউ রাজি ছিলাম না এটাতে, যার কারণে আমাদেরকে সুগন্ধা নিয়েই নামানো হয়। পুরো ভিডিও দেখার পর এখন নিশ্চয়ই আপনাদের মনে একটাই প্রশ্ন যে এই বাসের প্রাইস কত, মানে এক একজনের কত প্রাইস এবং সকাল কয়টায় বাসটা ছাড়ে। তো এটার উত্তরও আমি এখনই দিয়ে দিচ্ছি। এই বাসটা কিন্তু সকাল সাড়ে আটটার দিকে লাবণী বিচ থেকে ছেড়ে আসে টেকনাফ জিরো পয়েন্টে যাওয়ার উদ্দেশ্যে, এবং এটা হচ্ছে কল্লোল যে হোটেল আছে লাবণী বিচে, ওইটার সামনে এই বাসটা থাকে। আপনারা এই সাতখোলা বাসের যদি উপরের ডেকে যান তাহলে এটার প্রাইস পড়বে সাতশো টাকা, আর যদি আপনারা নিচের ডেকে যান তাহলে এটার প্রাইস পড়বে ছয়শো টাকা। তাহলে আপনি ভাবতে পারছেন মাত্র ছয়শো টাকায় আপনি মেরিন ড্রাইভ করতে পারছেন, যেখানে এক একটা চাঁদের গাড়ির ভাড়া পড়ে আট থেকে দশ হাজার টাকা। আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।